আসসালামু আলাইকুম, Job Circular BD Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। প্রতিরক্ষা মন্ত্রণালয় dgfi সহকারী পরিচালক পদের আজকে যে পরীক্ষা হয়েছে সে পরীক্ষার সম্পূর্ণ সমাধান আজকে আমরা দেখব। তো সম্পূর্ণ সমাধানে যাওয়ার পূর্বে সকলের নিকট অনুরোধ, Job Circular BD Update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনে পেয়ে যান। তো চলুন শুরু করা যাক। কোন ভিটামিন রক্তে জমাট বাঁধতে সাহায্য করে? Vitamin K. Dhaka কোন সভ্যতার আবিষ্কার? বোবেরীয়। 18 এবং 72-এর গুণোত্তর গড় কোনটি? এখানে উত্তর হবে 36। এবিসি ত্রিভুজের বি কোণ সমান 90 ডিগ্রি এবং এ কোণ অনুপাত সি কোণ সমান হচ্ছে 3:6 হলে কোণ দুটির অনুপাত কত হবে? 30:60। 1 + 5 + 9 + 13 যোগ ধারাটির 15তম পদ কত? এখানে হচ্ছে 57। বাংলাদেশের ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান নয় কোনটি? ঢাকায় জামদানি। আমদানি শব্দটি কোন শব্দের উদাহরণ? উত্তর হচ্ছে ফার্সি। কোনটি পুনরাবৃত্ত দ্বিত্ব? কবি কবি। হরদম শব্দের বিপরীত শব্দ কোনটি? হঠাৎ। এও শব্দটি কোন শব্দের উদাহরণ? তদ্ভব। He said to me you ate rice. What will be the indirect form of this sentence? তো হচ্ছে he told me that I had eaten rice. Teesta নদীর তীরবর্তী নিচের জেলা কোনটি? এখানে হচ্ছে সব কয়টি, লালমনিরহাট, রংপুর, নীলফামারী। কোনটি অনুকার দ্বিত্ব? এটা হচ্ছে অল্প স্বল্প। If you had studied, এখানে অ্যান্সার হবে গ, you would have passed the examination. একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরলে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? 540 ডিগ্রি। মানব দেহের কোন অংশ নিউমোনিয়া রোগ হয়? ফুসফুসে। বাংলাদেশের কোন জেলার সাথে দুটি দেশের সীমান্ত রয়েছে? রাঙ্গামাটি। বাংলা ভাষার মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টি? 30টি। যদি 2 to the power x minus 6 সমান 1/64 হয় তবে x এর মান কত? এখানে হবে। কোন দেশের সৈন্যদের প্রধানত গাজায় শান্তিরক্ষী বাহিনীর দায়িত্বে ফেরানোর জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে? Indonesia. War and Peace is a novel. সংসদ ভবনের স্থপতিকে লুই I কান। যুক্তরাষ্ট্র সর্বশেষ প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? কমলা হ্যারিস। সম্প্রতি কোন দেশে বিদেশি মুদ্রার ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে? আফগানিস্তান। একটি সংখ্যার 12% নিলে 96 পাওয়া যায়, সংখ্যাটি কত? সেটা হচ্ছে 800। কোনটি স্থলবন্দর নয়? পায়রা। A person who knows many language is called polyglot. কুলের প্রতিশব্দ হল উভয়। শীতার্ত এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? শীতযোগৃত। এবং which word is adjective? এটা হচ্ছে স্পেশাল। পাপে বিরত হয় এটি কোন কারক? অপাদান কারক। যদি মোবাইল ফোনের পূর্বমূল্য বর্তমান মূল্য 5:3 হয়, তবে মূল্য হ্রাসের শতকরা হার কত? 40%। স্থির প্রতিজ্ঞ এর সঠিক ব্যাসবাক্য কোনটি? স্থির প্রতিজ্ঞা যার বৃত্তের কেন্দ্রে ছেদকারী যাকে বলা হয় ব্যাস। জীবনানন্দ দাশের কবিতা মূলত প্রকাশ ঘটেছে গ্রাম বাংলার নিসর্গ। পিতা ও পুত্রের বয়সের অনুপাত 3:1। 5 বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি ছিল 50 বছর। পুত্রের বর্তমান বয়স কত? 15 বছর। Which one belong to romantic period is English literature or to the West Wind? নিচের কোন সংস্থাটি ভিন্ন? এটা হচ্ছে হিউম্যান রাইটস ওয়াচ। আব্রাহাম আরকর্ড কোন দেশের উত্থাপন করেন? মার্কিন যুক্তরাষ্ট্র। Which sentence is correct? This is a unique case. Basanta Kumar এটি প্রখ্যাত নাটক। সার্থক বাক্যের গুণ নয় কোনটি? রীতি। বাংলাদেশের পক্ষে প্রথম 100তম টেস্ট ক্রিকেট খেলোয়াড়কে? Mushfiqur Rahim. Our boss make us work very hard. Answer হবে ওয়ার্ক। আরব বসন্ত কোন দেশে শুরু হয়? তিউনিশিয়ায়। কোনটির মাধ্যমে পেশিগুলো অস্থির সাথে যুক্ত থাকে? টেন্ডন। আমাদের দেশে ভিটামিন সি সমৃদ্ধ সবচেয়ে লাভজনক ফল কোনটি? এটা হচ্ছে পেয়ারা। Poverty is an obstacle to peace. কোন বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি? মেরু অঞ্চলে। ইঁদুর কপালে বলতে কি বোঝায়? নিতান্তই মন্দভাগ্য। টিন দ্বারা কি বোঝায়? কোনোটি নয়। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা হচ্ছে ধূমকেতু। This was equally versatile. Here versatile means হচ্ছে মাল্টিফেসড। কোন সংখ্যা 2/3 ওই সংখ্যার চেয়ে 50 কম হলে সংখ্যাটি হচ্ছে 150। বরেন্দ্র মিউজিয়াম কোথায় অবস্থিত? রাজশাহীতে অবস্থিত। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগরে অবস্থিত। হাইফা কোন দেশের সমুদ্র বন্দর? ইসরায়েল। ব্লু চিপস মিন হচ্ছে safe investment. X square minus 3x minus 2 K x plus 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? অ্যান্সার হচ্ছে 2। নিচের প্রশ্নবোধক স্থানে বসবে 2 3 5 9, উত্তর হবে 17। একটি ত্রিভুজের তিনটি বাহুর অনুপাত 7:4:3 এবং পরিসীমা হচ্ছে 14 মিটার হলে ছোট বাহুর দৈর্ঘ্য কত? তো এখানে ছোট বাহু হচ্ছে 3 metre. It is 10 minutes to 10 by my watch. Murder is Cathedral is written by T.S. Eliot. একটি বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ করা হলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? উত্তর হচ্ছে 4 গুণ। সৌম্য শব্দের বিপরীত শব্দ কোনটি? উগ্র। অপারেশন সিঁদুর কোন দেশগুলোর মধ্যে যুদ্ধ শুরু হয়? ভারত, পাকিস্তান। শব্দের তীক্ষ্ণতা মাপা হয় কি দিয়ে? Decibel. Melinda is character from Nun. Nobody knows when he will die. Here he will die is noun clause এবং which one is correct হচ্ছে সো কাইন্ড অফ you. একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 2:3:4 হলে বৃহত্তম কোণের পরিমাণ কত degree? 80 degree. Life is a tale told by an idiot is in the line of William Shakespeare. Identify the word with correct spelling হচ্ছে RECIPIENT, এখানে অ্যান্সার হচ্ছে খ।
বেগম রোকেয়ার জন্ম কোন বৃহত্তম জেলায়? হচ্ছে রংপুরে। ঐতিহ্যের প্রতিশব্দ হলো বিশ্রুতি। মহাকবি কায়কোবাদের মহাকাব্য মহাশ্মশানের মূল উপজীব্য হচ্ছে পানিপথের তৃতীয় যুদ্ধ। The anatomy of word, addiction is coronation. X plus y is equal to 4 এবং x minus y is equal to 2 হলে y এর মান কত হচ্ছে 1। He has a visited cinema hall with a view to হচ্ছে ওয়াচিং। বিবলিওগ্রাফি রিলেটেড টু হচ্ছে books. Choose the correct sentence, you, he and I will go to school. প্রবাসী শব্দের সঠিক অর্থ হচ্ছে বিদেশে থাকে যে, এবং one should be careful about one's duty. Kyoto চুক্তির গুরুত্বপূর্ণ বিষয় কী ছিল? বিশ্ব উষ্ণতার হ্রাস। আয়রন ডোম কি হচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এবং স্পেস এক্স এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ক্যালিফোর্নিয়ায়। মানুষের রক্তে পিএইচ কত হচ্ছে 7। নিঝুম দ্বীপ কোথায় অবস্থিত? হাতিয়ায়। মধ্যাহ্ন হয় না কার পরে? টবর্গীয়র পরে। অকপটের প্রতিশব্দ নয় কোনটি? বাঞ্ছা। পণ্ডিত মশাই গণিতে পাকা, এটি কোন কারক? অধিকরণ কারক। দোষ স্বীকার করলে তোমাকে কোনো শাস্তি দেব না, এটি কোন ধরনের বাক্য? এটি হচ্ছে সরল বাক্য। ইলন মাস্ক কোন দেশে জন্মগ্রহণ করেন? দক্ষিণ আফ্রিকায়। Choose the right sentence, I know where he lives. Backland বাঁধ কোথায় অবস্থিত? সদরঘাটে অবস্থিত। এবং বাংলাদেশের জাতিসংঘ কততম সদস্য? 136তম সদস্য। ধ্বনি উচ্চারণের পতঙ্গগুলিকে একত্রে বলে বাকযন্ত্র। If heart human দেন হচ্ছে ইঞ্জিন এবং কার। তো এই ছিল আজকের প্রশ্নের সমাধান। আশা করি আপনারা এই প্রশ্ন থেকে উপকৃত হচ্ছেন। আপনারা পরীক্ষা দেওয়ার পরে আমাদের চ্যানেলটিতে অবশ্যই একটিবার হলেও আসবেন, যাতে করে আপনার পরীক্ষার সম্পূর্ণ সমাধান আমরা এখানে পেতে পারি। তো সকলকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে।